এ মুসলমান শুইনালাম, আজরাইল এসে সালাম দে, আসসালামু আলাইকুম মা মরিয়ম গো। মরিয়ম আলাইহিস সালাম বলে, আলাইকুম আসসালাম, কে তুমি? আজরাইল বলে, মরিয়ম রে, প্রত্যেকটা মানুষের কাছে একদিন আসবে যিনি, প্রতিটা মানুষের কাছে জীবনে একবার আসবে, সেই আমি। আমার নামটা শুনে নাও। ও মা মরিয়ম, আমি হইলাম আমার আল্লাহর প্রেরিত একজন ফেরেশতার নাম আমার আজরাইল আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা মরিয়ম ডাকতে বলে, আজরাইল, তুমি কিসের জন্য আসছো?
যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে গো, বলো ছবি রইল। আর একটু জোরে জোরে মহব্বতে বলেন, আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাবার বেলায় দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, তোমারও তো যাইতে হবে রে অন্ধকার কবরে, তোমারও তো যাইতে হবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল। একই মুখে বড় কষ্ট হয়। আপনাদের ইমাম সাহেব হুজুর হাফেজ সাহেব মাইক বলতেছে, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, মোল্লা গ্রাম নিবাসী অমুক মোহাম্মদ রুহুল আমিন সিদ্দিকী ইন্তেকাল করেছে। যেটা বলেন ঠিক কিনা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ কি বলল?
কথা বলেন না কেন? রুহুল আমিন আর বলে নাই। ওই যে বলছে রুহুল আমিন মরছে, এইবার বলবে না রুহুল আমিনের লাশের জানাজা, বলবে কি মরহুমের জানাজার নামাজ আগামীকাল ওই সহবতপুর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। আরে মোল্লা একবার কি চিন্তা করছস? ইমাম সাহেব তোর নামটা আর বলে নাই, একবার বলছে অমুক মরছে আর মরহুমের জানাজা, নামটা বলতেছে না, বলে কি রুহুল আমিন সিদ্দিকের লাশের জানাজা। কথা কইতে নিরে। তাহলে আমি আপনার জিন্দেগি একই মুখে একই মাইকে বলতেছি মরহুমের জানাজার নামাজ শাহবাজপুরে সকাল 8টায় অনুষ্ঠিত হবে। মরহুমের জানাজার নামাজে আপনারা সবাই শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। তাহলে আপনার আমার এইটা জিনিস বেশি যদি খেয়াল করেন, বেশি দরকার নেই, এইটা খেয়াল করেন যে আপনার মরার সাথে সাথে মাইকে নাম পরিবর্তন, মরহুম হয়ে গেছেন, তাহলে আপনারা কে মনে রাখবে? 2 মাস 3 মাস মনে রাখবে, 6 মাস মনে রাখবে, 2 বছর মনে রাখবে। এরপরে ছেলে বলবে আমার আব্বার কবর কোনটা রে, মার কবর কোনটা? 6 বছর পরে ইমাম সাহেবের জিজ্ঞাসা, ইমাম সাহেব হুজুর মার কবরটা যেন কোন জায়গাটা জিয়ারত করতে আইছিলাম। কথা বুঝলেন কি? তাহলে আমি কার জন্য কি করতেছি এই দুনিয়াটা? একটু বসেন না, একটু মাথা খাটায়, ব্রেনটা খাটান যে আমি কার জন্য। আপনি মওলার না হইয়া দুনিয়ার হয়ে গেছেন। দুনিয়ার সবাই তো আপনাকে পর বানায়া দিবে, কেউ আপনার না, কেউ আপনার না। এই চিন্তাটা একবার যদি আমি ভাবি মাঝে মাঝে বসে বসে, আরে করতেছি কি, হচ্ছে কি, যে আমাকে মাইকে এলহাম হয়ে গেল মরহুমের জানাজার নামাজ। এই জন্য মানব দেহের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। রুহবিহীন বডির কোনো মূল্য নাই। এই বডিটার যে দাম, এটা শুধু রুহুর কারণে। আপনার কত মানুষ বিছনায় পড়ে আছে মাসকে মাস, বছরকে বছর, শুধু নিঃশ্বাসটা বাইর হয় নাই বিলে পছন্দ ধরছে, তাও মাটি দেয় না। বাবা আছে না? কথা কন না কেন? অনেকের আব্বা মা 6 বছর, 3 বছর, 5 বছর ঘরে পড়ে আছে। আছে না আব্বা? কথা কন না কেন? আছে না? কন্দি ঘরের মধ্যে পচা গলা, এক পাশ পয়সা গেছে, মুইসা মুইসা ফেলতেছে, ওষুধ লাগাচ্ছে, তাও বিদায় করে না। আর দেখতে শুনতে ভালো, চেহারা ছবি ভালো, হাত পা সব ঠিক আছে, রুহুটা নাই। একটা সেকেন্ড আর রাখবে না, 3 তলা 4 তলা থেকে লাথুই নামাবে একবারে। জোরে বলেন ঠিক কিনা? ইমাম সাহেব কইব, ওই দেরি করতেছিস কেন, রাত্রেই জানাজা দিয়া দি। ছেলে কয়, চাচা সকাল পর্যন্ত রাখলে কেমন হয়? বড় ছেলে কয়, আব্বা রাখলে গুনাহ হইব বেশি, তাড়াতাড়ি মাটি দিতে হইব। কথা বুঝলেন? আহা, সবাই
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলো দেখিতে দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, বলো দা দিয়ে কাটিবে।
গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম শ্বাস, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম শ্বাস, তা দিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ। বলো হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বীর করিয়া, হঠাৎ পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। জোরে বলেন ঠিক কিনা? মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিবা তুলো বুঝিয়া গুজিয়া। আরে বাবা, কার জন্য এত বড়াই করো, কার জন্য এত মস্তাই করো? এরে যাদের জন্য তুমি কামাই করলা গো, কেউ তোমার নয়, কেউ তোমার নয়। কেউ বাঁশ কাটবে, কেউ কবর খুঁড়বে, কেউ কাপড়ের কাপড় কাটবে, কেউ তোমার দৌত্য করার জন্য ব্যস্ত হয়ে যাবে। যাদের জন্য তুমি কামাই করলা কেউ তোমার নয়, সবাই তো বিদায়ের জন্য প্রস্তুতি হয়ে যাবে। ওরা দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। বাবারে আমার, লক্ষ্য করে শুনবেন আমার বাবারা, শেষ করা যাবে না, কারণ এই কবর আসলে মৃত্যুর ওয়াজ করতে গেলে দুই চারটা রাত লেগে যাবে। কবরের কোনো আপটুড ওয়াজ চলে না, মরণের কোনো আপটুড ওয়াজ চলে না, কারণ মরণ হবে, এর বিকল্প কিছু নাই নাই। কি বলবো বাবা, মরণের কোনো বাঁচার কোনো উপায় নাই। আপনি আপটুড কি ওয়াজ করবেন আমার বুঝি আসে না। জিন্দা তো থাকা সম্ভব নয়, মরণ হবে হবে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কি না? এই হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলো দেখিতে দাদিয়ে কাটিবে কে হাজারের কাঁচা বাঁশ, বলো দাদিয়ে এর গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, বলো দা দিয়ে কাটিবে। এ যুবক, যুবক রে, শোন শোন, কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ও মুসলমান শুনে নাও, কত মানুষের ওই কফিনি করে বিদেশ থেকে লাশটা আসলো। মাঝে মাঝে আমি একটা গান গাই, মাঝে মাঝে শোনাই, মুসলমান শুনে নাও, শুনে নাও। ওরে যদি মুসলমান শোনো, এই বিদেশের মাটিতে যদি কেউ মারা যায়, লাশটা পৌঁছায় দিতে বলে এই জমিনের ভাই। যদি বলে বলে যদি আমি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই বুকেতে, বলো লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, বলো আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, বলো লাশটাই আমার পৌঁছাই। যে কোলেতে জন্মের পরে রাখছে আমার মা, সেই মাকে দেখে আমি বিদায় নিতে চাই। জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা, সেই মায়েরই দেখে আমি বিদায় নিতে চাই। মায়ের মুখটাই আমার দেখলে পারে, মায়ের মুখটাই আমার দেখলে পারে শান্তি পাবে কলিজায়। লাশটাই আমার পৌঁছায় দিও মায়েরই কোলেতে, বলো লাশটাই আমার। ও যুবক, যেখানে মারা যাস দেশের মাটিতে মা দেখতে চায় মুখখানা। এ যুবক, যেখানে মৃত্যুবরণ করবি, মা দুঃখিনী মা যতদিন বেঁচে থাকবে তোর জন্য কাঁদবে। এই জন্য বারবার মনে পড়ে, ওরে যদি আমি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছায় দিও মায়েরই কোলেতে, বলো লাশটাই আমার। এ যুবক, দিলের কান্ড লাগে শোন, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। এই কবরে শুয়াইলে একজন ফেরেশতা আসবে, নাম তার নোমান ফেরেশতা। জোরে বলো আল্লাহু আকবার, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। আমরা জানি কবরে শুয়াইলে আসবে মুনকার নেকির ফেরেশতা, না রে বাজান না, এই মুনকার নেকির আসবে পরে, আগে আসবে কে? আগে আসবে রে মুসলমান, আগে আসবে নোমান নামে একজন ফেরেশতা। আসিয়া ডাক দিয়ে উঠাইবে, ওঠো এ মাওলানা, এ রাশিদুল ইসলাম ওঠো। ডাক দিয়ে উঠায় বলবে, আমার রব্বে কারিম তোমার রূহ দিয়েছিল, আজরাইল তোমার রূহটা বাইর করেছে, আমি তোমার কবরে আইলাম, উঠায় দাও, ওঠো। আর দুজন কেরামন কাতিবিন যা লিখে রাখছে, ও মুসলমান শুনে নাও, নোমান ফেরেশতার হাতের মধ্যে থাকবে দুইখানা কাগজ, একখান কাগজে থাকবে নেক আমল, আর একটা কাগজের মধ্যে থাকবে বদ আমল। ডাক দিয়ে বলবে, বান্দা ওঠো, রাশিদুল মিয়া ওঠো। ডাক দিয়ে বলবে, এই নাও, এই নাও তোমার আমল নামাটা। হাতের মধ্যে নিয়ে দেখবে রে মুসলমান, 80 বছরে কত রাকাত নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিছে, ভালো কর্ম করেছে। ডাক দিয়ে বলবে, বান্দা এই নাও, লিখে দাও, লিখে দাও। বান্দা বলবে, আমি লিখবো কেমনে, আমার কাছে কলম নাই। যার যার আমল নামা তার তার লেখা লাগবে, মস্তানি করে কাজ হবে না বাবা। সেদিন বলতে পারবেন না আমি মূর্খ, লিখতে পারি না, টিপসই দিয়ে চলবে না। যার যার কলম তার তার লেখা লাগবে রে মুসলমান। আমল নামা যত বড় মৌলবী হন, কারি হন, হাফেজ হন, মুসলমান শোনো, সবার আমল যার যার আমল নামাটা তার লেখা লাগবে। ডাকতে বলবে, বান্দা লেখো। বলবে, আমি লিখবো কেমনে, আমার কাছে তো কলম নাই। বলবে, কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরা মুসলমান, ডান হাতের আঙ্গুল মুবারক হবে কলম। যদি এখন কোন ভাবে মানুষ বানর হইছে, কোন ভাবে কি হইছে, এইগুলো যদি মানুষকে বুঝাইয়া দিই, তাহলে এই জাতির আমি কি শিখাবো? এই জাতিকে শিখাইতে হলে ডান দিকে তে রেখা টেনে বাম দিকে তে যা, নিচে একটা নুক্তা দিলি হয়ে গেল বা। ডান দিকে তে রেখা টেনে বাম দিকেতে যা, উপরে দুই নুক্তা দিলি হয়ে গেল তা। ডান দিকে তে রেখা টেনে বাম দিকেতে যা, উপরে তিন নুক্তা দিলি হয়ে গেল সা।
আমরা পড়াইছি হাট্টিমা টিম টিম, তাদের মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। কোন দিক এগুলোর কোনো মানে আছে? এগুলোর কোনো মানে আছে? এগুলো শিখে যাতে কি করবে? তিনটা হরফ পড়ছে, 3 10 30 নাকি হাসিল করছে।
30 নেকি হাসিল করছে। এগুলোর দরকার কি? বন্ধ করো এগুলো, এই সুশিক্ষায় শিক্ষিত করো জাতিকে। এই জন্য বড় কষ্ট লাগে বলে বলি, আমি কাউকে আঘাত করে কে আমলিগ কে বিএনপি আমার দেখার বিষয় না। আমি কাউকে আমার এই জবান দিয়া আমলিগ রোগালে দিই না, বিএনপি রোগালে দিই না, আমার কপাল রেগালে দিই যে এই কপালটা কেন এই বাংলাদেশে জন্ম নিলি, কথা বুঝেন? এটা আমার সবচেয়ে ব্যর্থতা যে এই জাতিরে আমি কেমনে বললেই হাতে হ্যান্ডকাপ, যদি পর্দার ওয়াজ করি সকালবেলায় জেলখানায়, কথা কর না কেন? নারীর যদি ওই যে বেই বেড়ার বাইরে কথা, যে কোনো মহিলার কথা বেই বেড়ার বাইরে গেলে তার তালাক দেওয়া যায়, এই ওয়াজ যদি আমি এখন করি আপনারা সব তো জুতা ফিক্কে মারবেন, মহিলারা আমার একদম পিটাইব পথে বইয়া, কথা কইতেন না। কি কষ্ট যে আছে ভিতরে, এগুলো জমা রাখছি ভিতরে। যদি কোনোদিন পায় আল্লাহর আদালতে, এদিন কব আল্লাহ গো আমার তুমি বিপদে ফেলছিলা, আমি তো এই বয়সে বক্তা বানাইছো, বক্তা নয় ভ্যান চালক হইলে ভালো হইতো, কিন্তু জবাব দিতে হবে আল্লাহর দরবারে। এই জন্য দুই চারটে কথা বলি যাতে করে আল্লাহর আদালতে বলতে পারি আল্লাহ বলছিলাম, ঠিক কিনা? ঠিক কিনা? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আপনাদের ইমান জজবা আছে, আল্লাহ কবুল করুন, আমিন বলেন আরো জোরে, একটু মহব্বতের বলেন
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
এ দুনিয়ার মুসলমান, ইদ্রিস আলাইহিস সালাম বলে, মালিক তোমার জান্নাত পেয়ে আমি খুশি। মনে আছে? ফাঁকি দিব না, ভয় নেই। তোমার জান্নাত পেয়ে বড় খুশি হয়েছি আমার আল্লাহ, কিন্তু মৃত্যু যন্ত্রণা এত কষ্ট আগে বুঝতে পারি নাই। আমার আল্লাহ বলে, ও ইদ্রিস, তোমার মৃত্যুটা তো খুব আসানে হয়েছে। বলে, মালিক গো, আমি ইদ্রিস জান্নাতের মধ্যে আছি, তবে গায়ের যন্ত্রণা মৃত্যু যন্ত্রণা যায় নাই। মনে হলো যেন গায়ের চামড়াটা আমার জীবিত মানুষের চামড়া ছিঁড়ে এর মধ্যে লবণ মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে কঠিন যন্ত্রণা আমার গায়ের মধ্যে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুরে জানায় আয় তার রুহটা কেমনে বাইর হয়েছে। জিবরিল আমিন সামনে হাজির, ডাকতে বলে, জিবরিল আসসালামু আলাইকুম, আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম, আমি আপনার কাছে আছি। বলে, আগে বলো জিবরিল, আমার রুহটা কেমনে বাইর হয়েছে আগে বলো। বলে, হুজুর, সব মানুষের রূহ বাইর করার জন্য আজরাইল জমিনের মধ্যে আসে না। আজরাইল এত বড় দানব, আসমানে থাকে মাথা, জমিনে থাকে পা, পৃথিবীর সমস্ত পানি যদি তার মাথায় ঢেলে দেয়া হয়, একটু পানি গড়ায়া জমিনের মধ্যে পড়বে না। আল্লাহ কত বড় দানব রে আজরাইল।
রে আজরাইল ডাকতে বলবে, নবী গো, একমাত্র ইমানদারদের জান কবজ করার জন্য আমি জমিনের মধ্যে আসি, কোন কাফের মুশরিকদের জান কবজ করার জন্য দুনিয়ার মধ্যে আসি না। উপর থেকে এমন একটা চমক মারি গো, দুনিয়ার মধ্যে রুহটা বাইর হয়ে যায়, পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়, জিহ্বা বাইর হয়ে যায়, চোখ দুটো ছুটে যায়, কান দিয়ে রক্ত বাইর হয়, গাল দিয়ে রক্ত বাইর হয়, নাক দিয়ে রক্ত বাইর হয়, হেসলার টান দিয়ে রুহটা আমি বাইর করে নিয়ে আসি, কিন্তু ইমানদারের কোনো কষ্ট দিই না। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল আমার রুহটা কেমনে নিছো বলো? বলে, হুজুর, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আমি আপনার রূহ তেমনি বাইর করেছি, কোনো কষ্ট দিই না, অতি আসানে বাইর করেছি। ইদ্রিস আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে বলে, আজরাইল রে, আরে এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, এই মৃত্যু যদি এত যন্ত্রণা হয়।